শুভেচ্ছা দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে। দর্শক, একথা বললে অত্যুক্তি হবে না যে আমাদের জাতি একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, একটি গুরুত্বপূর্ণ সংকটকালে আমরা দেখছি যে আমাদের দেশের তরুণ এবং সাধারণ মানুষ অনেকেই সাম্প্রতিককালে মারা গিয়েছে এবং এই মৃত্যুর কারণ কি ছিল তাদের সে বিষয়টি জানা আমাদের আইনি প্রক্রিয়ার যেমন অংশ, একইভাবে এটি ইতিহাসের অংশ হয়ে থাকবে। এ কারণে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা করছি আমাদের আলোচনায়। আমরা কথা বলবো মৃত ব্যক্তির পরিচয় শনাক্তকরণ এবং তার মৃত্যুর কারণ উদ্ঘাটনে আমরা কিভাবে ফরেনসিক মেডিসিন ব্যবহার করতে পারি। এ বিষয়ে কথা বলার জন্য আমরা এমন একজন বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানিয়েছি যিনি এই ফরেনসিক মেডিসিন বিষয়টি বাংলাদেশে জনপ্রিয়করণ এবং এর প্রতিষ্ঠাকালে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। স্টুডিওতে আমরা কথা বলছি প্রফেসর ডক্টর মুজাহিরুল হকের সাথে। তিনি জনস্বাস্থ্য এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা বিশেষজ্ঞ, তিনি সাবেক উপদেষ্টা বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়া এবং তিনি প্রতিষ্ঠাতা সভাপতি public health foundation Bangladesh. Professor doctor Muzaherul Haque, স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আমাদের আমরা প্রত্যেকেই জানি, আপনি জানেন, আমি জানি, যারা আজকে টিভি সেটের সামনে আছেন প্রত্যেকেই জানেন যে কি একটি বড় ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে যাচ্ছে ইতিহাসের যুগ সন্ধিক্ষণ বলা যেতে পারে একটি বিষয়। এবং আমরা প্রচুর তরুণ শিক্ষার্থী তাদের মৃত্যুর ঘটনা চোখের সামনে দেখেছি। এই যে মৃত্যুর যে ঘটনাগুলো ঘটলো সেটির আমরা প্রায় শুনি যে ময়নাতদন্ত বলে একটি কথা আসে, লাশ হস্তান্তর হস্তান্তর করার আগে ময়নাতদন্ত করতে হয় এবং যেটা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করতে হয়। এটির পারিবারিক যেমন মূল্য আছে, এটির হয়তো কোনো এক সময় ঐতিহাসিক মূল্য দাঁড়াবে। কিভাবে ফরেনসিক মেডিসিন এই বিষয়টায় সহযোগিতা করে?
ধন্যবাদ আপনাকে। আমি ছোট্ট করে একটু ফরেনসিক মেডিসিন সম্বন্ধে যদি না বলি তাহলে আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তাদের হয়তো পরিষ্কার হবে না জিনিসগুলি। তো সোজা কথায় আমাদের দেশের লোকেরা কিন্তু সবাই জানি ময়না তদন্ত জিনিসটা কি।
জি।
এখন ফরেনসিক মেডিসিন একটা অনেক বিশাল একটা বিষয়, এটার বিভিন্ন শাখা আছে এবং এখন পর্যন্ত প্রায় এগারোটার মতো ব্রাঞ্চই আছে ফরেনসিক মেডিসিনের। তো আমরা অত ডিটেইলসে যাব না। আমাদের কথা হলো বাংলাদেশে যেটা বিশেষভাবে হয় সেটা হলো বাংলাদেশের মানুষ জানে যে ময়না তদন্ত বলে একটা ব্যবস্থা আছে, যেটা অপমৃত্যু যদি হয়, সেটা হত্যা হতে পারে, সেটা দুর্ঘটনা হতে পারে, এই ধরনের অপমৃত্যু, স্বাভাবিক মৃত্যু না, এই সব ধরনের কেসে সাধারণত ময়নাতদন্ত হয়ে থাকে এবং সেইখানে একটা মুখ্য ভূমিকা পালন করে পুলিশ।
পুলিশ তারা একটা ইনকোয়েস্ট তৈরি করে মৃত লাশটার উপরে, তারপরে তাদের বিচারে এটা কি মৃত্যু হতে পারে এই ধরনের আভাস তারা দেয় সেখানে, বা কোনো তথ্য যদি তাদের কাছে থাকে সেগুলি দেয়, সেটার উপরে ভিত্তি করে লাশের ময়নাতদন্ত হয়। এবং এই ময়নাতদন্তকারী ডাক্তারের মূল দায়িত্ব হলো যে, মূল দায়িত্ব আমি আবার বলছি, কজ অফ ডেথটা এস্টাবলিশ করা, যে কেন মারা গেল।
আচ্ছা আচ্ছা
এখন ধরেন এখন আমরা যে জিনিসটা দেখছি যে প্রচুর মানুষ মারা গিয়েছে, বিশেষ করে ছাত্র এবং সাধারণ মানুষ।
হুম
সেই জায়গায় এই তাদের যে মৃত্যুর কারণটা, এইটা নির্ধারণ করাটা অত্যন্ত জরুরি। কারণ কেউ ধরেন ছুটাছুটির সময় পায়ে চাপা পড়ে বা পদদলিত যেটা আমরা বলি, সেভাবেও মরতে পারেন, তাই না?
জি
আবার কেউ কোথাও থেকে পড়েও মারা যেতে পারেন। আবার কেউ অসুস্থ, তিনি হয়তো যাচ্ছিলেন কিন্তু দৌড়াদৌড়িতে পড়ে তার হার্ট অ্যাটাক হয়েও মারা যেতে পারেন, নানা কারণে মারা যেতে পারেন। এখন ময়নাতদন্তকারী ডাক্তারের দায়িত্ব মৃত্যুর কারণটা, এটা হলো মেইন কারণ। আমি পরবর্তীতে অন্য জিনিসগুলি আসবো, মেইন কারণটা কি এটা।
জি
এখন বর্তমান পরিস্থিতিতে যেটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক, এতে কোনো সন্দেহ নাই। সারা জাতি ব্যথিত যে এতগুলো মৃত্যু এত অল্প সময়ের ভিতরে ঘটে গেল, এবং সেইখানে একটা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন এসছে, কারণ গোলাগুলি প্রচুর হয়েছে, এতে কোনো সন্দেহ নাই, জনগণ দেখেছে, আমরাও দেখেছি, এবং আহতদের মধ্যে অনেকেই গুলিতে আহত এখনো হাসপাতালে আছে।
জি হুম
সুতরাং এইখানে আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে যেই কাজটা করতে হবে সেটা হলো ইনভেস্টিগেশন। যখন আমি ইনভেস্টিগেশনের কথা বলি, তার মানেটা হলো যে আদ্যোপান্ত ইনভেস্টিগেশন, মানে যিনি মারা গিয়েছেন তিনি ওখানে ছিলেন এবং ওখানে থাকা অবস্থায় কি পরিপ্রেক্ষিতে উনি বা কি প্রেক্ষাপটে উনি নিহত হলেন এবং কিসের আঘাতে নিহত হলেন, বা যদি কিসের আঘাতে বলি, আমরা যদি গুলির আঘাতে নিহত হয়ে থাকেন তাহলে সেই গুলিটা কে ছুঁড়েছে এইটা আইডেন্টিফাই করাটা যেমন দরকার, পাশাপাশি কি ধরনের গুলি, কি ধরনের ফায়ারআর্ম তারা ব্যবহার করেছে এইগুলি নির্ণয় করা কিন্তু খুবই সহজ।
আচ্ছা। জি হুম জি
কিন্তু আমরা যদি এই যে তদন্তের শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত যদি ঠিক মতো করতে না পারি, তাহলে এটা আমাদের একটা দারুণ ব্যর্থতা হবে।
হুম
এবং বাংলাদেশের যতটুকু প্রযুক্তি আছে আমরা সেইটুকু ব্যবহার করছি কিনা। আপনি জানেন যে বাইরে থেকে কিন্তু তদন্ত করার জন্য
আহ্বান করেছে সরকার, আহ্বান করেছে এবং হ্যাঁ হুম
আহ্বান করেছে এবং তারা অ্যাকসেপ্ট করেছে এবং তারা আসবে, এবং যখন বিদেশ থেকে তারা আসবে তখন কিন্তু তারা একটা পুরো টিম নিয়ে আসবে তদন্তের, এবং তারা সেই তদন্তের টিম নিয়ে আসলে ধরেন একজন মৃত যদি এই এই ঘটনার সময় মারা গেছেন, তাকে তো আর এখন ময়নাতদন্ত করার জন্য তাকে তো পাবেন না, কিন্তু তার ময়নাতদন্তের যে রিপোর্টটা যদি হয়ে থাকে তাহলে সেই রিপোর্টটাকে তারা অ্যানালাইসিস করবেন যে সেটা ময়নাতদন্তটা সঠিক করে করা হয়েছে কিনা এবং সঠিক করে সেটা সঠিক মূল্যায়ন করে তদন্ত রিপোর্টটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা।
জি হুম জি হুম হ্যাঁ
দেখুন, আবু সাইদ যিনি মারা গেছেন তার ব্যাপারে এই প্রশ্ন উঠেছে যে সে কি গুলিতে মারা গিয়েছে না অন্যভাবে মারা গিয়েছে, এবং টেলিভিশনে আমরা সবাই দেখেছি কিভাবে মারা গিয়েছেন।
হ্যাঁ জি না হ্যাঁ
তারপরে তারপরেও কিন্তু একটা ময়না তদন্ত হয়েছে।
কর্তৃপক্ষ কিন্তু হ্যাঁ জি
আমার কথাটা হলো তারপরেও তো সরি তারপরেও তো তার একটা ময়না তদন্তর প্রয়োজন ছিল, তার কিন্তু ময়না তদন্ত হয়েছে বলে আমার জানা নেই।
আচ্ছা,
হ্যাঁ, তো এখন ধরেন এই একটা কেস দিয়ে যদি আমরা বিচার করি যে আবু সাইদের ময়না তদন্ত কেন হলো না, এটা কিন্তু পুলিশের দায়িত্ব, কারণ এটা একটা অপমৃত্যু এবং অপমৃত্যু হলেই পুলিশকে ইনকোয়েস্ট করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা আমরা জানতে পেরেছি যে ময়নাতদন্ত রংপুর মেডিকেলে হয়েছে তার, সুতরাং সেই রিপোর্টটি তাহলে একটা ভিত্তি হিসেবে কাজ করবে কিন্তু এখানে।
আর পুলিশ ফায়ারে যদি হ্যাঁ এই এখন দেখেন ময়নাতদন্ত যদি হয়ে থাকে তাহলে সেই ময়নাতদন্তের রিপোর্টটা একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এখানে, কারণ সেইটা থেকে ওই ময়নাতদন্ত রিপোর্ট থেকে যেটা বের করা যাবে সেটা হলো, আমি যতদূর জানি সেই ময়নাতদন্ত রিপোর্টের একটা অংশ যদি আমি বলি, সেখানে বলা হয়েছে যে শটগানের গুলি পাওয়া গেছে, যেটা বলেছেন তারা, তার মানে শটগানের আঘাতে মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটি
এটাই যদি ধরে নেই তাহলে আমাদের কাছে একটা রেকর্ড রইল শটগানের।
হুম
এখন যখন বাইরে থেকে এসে ময়নাতদন্তের রিপোর্টটা তারা দেখবেন, তারা কিন্তু অ্যানালাইজ করবেন রিপোর্টটাকে, এবং অ্যানালাইজ করতে গেলে তার সঠিক ময়নাতদন্ত হয়েছে কিনা আর অন্য কোনো কারণ মৃত্যুর কারণ হতে পারে কিনা, সেই সমস্ত জিনিসগুলি কিন্তু তারা দেখবেন।
হুম হুম জি জি
তো আমার কথাটা হলো যে আমাদেরকে ম্যাথমেটিক্যালি এই যে যতগুলি মৃত্যু হয়েছে এবং যতগুলি আঘাতপ্রাপ্ত হয়েছে, প্রত্যেকটা মেডিকেল লিগ্যাল কেস, প্রত্যেকটা একটা আচরণ যদি কারো গায়ে লেগে থাকে এই ঘটনার সময়, সেটাও মেডিকেল পুলিশ কেস।
হুম
হ্যাঁ, সুতরাং এইখানে একটা বিরাট ভূমিকা আছে পুলিশের, যে যারা আহত হয়েছে তাদের ব্যাপারে এবং যারা মৃত তাদের ব্যাপারে যে ভূমিকাটা তাদের রাখা দরকার, এটাকে আমি বলবো যে সায়েন্টিফিক ভূমিকা, বৈজ্ঞানিক ভূমিকা যেটা রাখা দরকার, সেটা তারা রাখছেন কিনা রাখছেন কিনা।
হুম জি সেটি পালন করতে হবে তাদের। এখানে এটি প্রফেসর মোজাহেরুল হক, আমরা বিরতিতে যাওয়ার আগে আমি বডি ক্যামের প্রসঙ্গটা তুলেছিলাম যে কত ট্রান্সপারেন্ট হতে পারে এই ধরনের ঘটনা, সেই বিষয়ে আপনার যদি একটু মন্তব্য শুনতে চাই।
জি, আমিও ভাবছিলাম এই প্রসঙ্গটা একটা সুন্দর জিনিস আপনি তুলে ধরেছেন। আপনার মনে আছে যে যখন নাকি প্রথম বডি ক্যামেরা ইন্ট্রোডিউস করে, বাংলাদেশেও কিন্তু করেছিল, এবং বেনজির সাহেব উনি এটা কিন্তু প্রদর্শনও করেছিলেন টেলিভিশনে এসে বডি ক্যামেরার কথা, যে এখন থেকে আমাদের পুলিশের আচরণ থেকে শুরু করে সব বোঝা যাবে, জানা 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 যাবে, আমরা ব্যবস্থা নিতে পারবো। দুটো জিনিস, একটা হলো কানে থাকে, আর একটা হলো ক্যামেরা, দুটো জিনিস। এখন আপনি দেখেন, আমি পুলিশ হিসাবে কি কথা বলতেছি সেটা কিন্তু রেকর্ড হবে, এবং আমার কাছে কি অর্ডার আসতেছে that will also be recorded. পাশাপাশি আমার কাছে যে ক্যামেরাটা আছে, এইটা আমি কার সাথে কথা বলতেছি, আমার আশেপাশে কারা আছে, এইগুলিকে চিহ্নিত করবে। আপনি দেখেন, টেকনিক্যালি একজন পুলিশ তার আচরণ আমরা যেটা টেলিভিশনে দেখি সাধারণত, এই আচরণটা কিন্তু রেকর্ডেড হবে এবং এইটার উপরে ভিত্তি করে কিন্তু পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া যায় এবং পৃথিবীর বিভিন্ন দেশে সেটা নিয়ে থাকে।
জি।
আমি অতদূর যাচ্ছি না, কিন্তু আমরা যেটা দেখি সেটা হলো পুলিশের ভূমিকা, সেটা হলো টেলিভিশনে আমরা দেখি যে তারা তারা কি কি ধরনের আচরণ করতেছে, কিভাবে করতেছে, একটা মহিলার সাথে কি ধরনের আচরণ করতেছে, একটা ছাত্রীর সাথে কিভাবে আচরণ করতেছে, একটা ছাত্র তার সাথে কি আচরণ করতেছে, আর একটা সন্ত্রাসীর সাথে কি আচরণ করতেছে, এটা কিন্তু আমরা দেখি।
হুম।
এবং পুলিশ অনেক সময় দেখবেন অপরাধী যাদেরকে তারা মনে করতেছে অপরাধী, আদালতে বিচার হয়নি এখনো, তাদেরকে নিয়ে পুলিশ মার্চ করে জনগণকে দেখানোর জন্য, এবং এটা পুলিশ করতে পারে কিনা, কারণ সে তো এখনো, সে তো বিচারের না হওয়ার আগ পর্যন্ত সে তো আসামি না।
হুম। হুম। জি।
বিচারেই শনাক্ত হবে, বিচারেই সিদ্ধান্ত হবে আদালত থেকে যে সে অপরাধী, তার আগে পর্যন্ত কিন্তু সে অপরাধী না। সুতরাং তাকে আপনি মার্চ করাচ্ছেন কেন? হ্যাঁ, আপনি চিন্তা করে দেখেন, এটা আপনি পুলিশ করতে পারে না, কিন্তু আমাদের দেশে কিন্তু পুলিশ এই কাজটা করে।
হুম।
অত্যন্ত নিন্দনীয় এই কাজটা, কারণ সে বিচারে সাব্যস্ত হয় নাই সে অপরাধী কি না, এখনো কিন্তু সে কাস্টডিতে আছে।
সেটাই।
তারপরে আপনি যদি যে কথাটা বলতেছিলেন যে ময়নাতদন্তের যাওয়ার আগে পুলিশের কাজটা কি,
হ্যাঁ জি, এই এই জায়গাটা আমি একটু একটা প্রসঙ্গ তুলি যে আমরা আসলে মাঝে মাঝে দুটো শব্দ শুনি, একটাকে বলে সুরত হাল রিপোর্ট বলে একটি কথা আছে, এবং আরেকটা হচ্ছে ময়নাতদন্ত রিপোর্ট। আমরা এই দুটো বিষয় একটু শুনতে চাই যে কোথায় পুলিশ ভূমিকা রাখে এবং কোথায় ডাক্তার ভূমিকা রাখে, এবং এই দুটোর ভিতরে সংযোগটা, সম্পর্কটা কোথায়?
একটা সুন্দর প্রশ্ন করেছেন জনসাধারণের জন্য বিশেষ করে। সুরতহাল রিপোর্টটা হলো সোজা কথায় যে তাকে যেই অবস্থায় মৃত পাওয়া গিয়েছে, মানে পুলিশ পৌঁছে যেই অবস্থায় তাকে মৃত পাওয়া গেছে সেইটার একটা বিবরণ, এইটাকে আমরা বলি সুরতহাল রিপোর্ট। আর ময়নাতদন্ত হলো এই সুরতহাল রিপোর্টটা ময়নাতদন্তকারী ডাক্তারের জন্য প্রয়োজন, কারণ পুলিশ এই মৃতকে কি অবস্থায় পেয়েছে সেটা ডাক্তারের জানা দরকার। এবং অনেক সময় কতগুলি জিনিস সুরতহাল রিপোর্টেই পরিষ্কার হয়ে যায়, যে ধরেন একটা গুলি, এটা সুরতহাল রিপোর্টেই পুলিশই বলতে পারবে যে তার একটা গুলি ঢুকেছে এবং একটা গুলি বের হয়েছে, বলে দিতে পারে।
জি।
কিন্তু ডাক্তার সাহেবের কাছে যখন যাবেন, তিনি এই সব ব্যবচ্ছেদ করে উনি দেখাবেন যে এই গুলিটা তার কোথায় লেগেছে, তার ফুসফুসে লেগেছে না হার্টে লেগেছে, আর কোন দিক, পিঠের কোন দিক দিয়ে বের হয়েছে বা কোমরের কোন দিক দিয়ে বের হয়েছে।
হুম।
এরপরে যে প্রশ্নটা আসে সেটা হলো ডিরেকশন, যে কোন দিক থেকে গুলিটা এসেছিল এবং যাকে গুলি করা হয়েছে সে কী অবস্থানে ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা একটা জিনিস কিন্তু, যে যা দিয়ে আপনি এস্টাবলিশ করতে পারেন যিনি গুলি করেছেন তিনি কোন দিক থেকে গুলি করেছেন।
জি। হুম।
তারপরে আপনি যদি দেখেন যে গুলিটা যদি পাওয়া যায় বডিতে অথবা শরীরের বাইরে কোথাও, সেটা আলামত হিসাবে পুলিশ কিন্তু সেটাকে সংগ্রহ করে এবং সেইটাকে সংগ্রহ করে রাখে যাতে এটা পরীক্ষা করা যায়। এবং ময়নাতদন্তকারী ডাক্তাররা অনেক সময় বাংলাদেশে এটা হয় না, ব্যালিস্টিক এক্সপার্টাইজ তাদের আছে।
আচ্ছা।
যেমন আমি, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমাকে ব্যালিস্টিকের উপরেও ট্রেনিং দেওয়া হয়েছে। সুতরাং আমি একটা কত ধরনের গুলি আছে সেগুলি আমার আমার জানা থাকা দরকার, এবং যেই গুলিটার আঘাতে মারা গেছে সেই গুলিটা যদি শনাক্ত করা যায় তাহলে কোন ধরনের আর্মস থেকে সেইটা গুলিটা ছোড়া হয়েছে সেটা আইডেন্টিফাই করা যায়।
হুম। সেটা হতে
এখন দেখেন যিনি গুলি ছুঁড়েছেন তিনি সেই ধরনের আর্মসটা ব্যবহার করেছেন। এখন এই আর্মসটাকে যদি আপনি সিজ করেন, যে সেখানে যাদের আর্মস ছিল সেখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কে গুলি করেছে তার ফিঙ্গারপ্রিন্টও পাওয়া যাবে, সেটা দিয়ে কনফার্ম করা যাবে যে এই ব্যক্তি গুলি চালিয়েছে, সে পুলিশের হোক বা সিভিলিয়ান হোক।
সেটাই। হুম।
আমরা কিন্তু পত্রিকায় দেখেছি যে সিভিলিয়ান ও সে মাথায় হেলমেট পরে চার পাঁচজন একসাথে বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে, প্রথম আলো পত্রিকার প্রথম পাতায় এসেছে।
হুম। জি।
এখন দেখেন জিনিসটা কিন্তু খুবই সহজ, কিন্তু আমাকে আন্তরিক হতে হবে যে আমি সত্যিকারের যে হত্যা সেটা উদ্ঘাটন করতে পারছি, কিভাবে মারা গেছে উদ্ঘাটন করতে পারছি, কার কি ধরনের অস্ত্র দিয়ে মারা গেছে উদ্ধার উদ্ঘাটন করতে পারছি, কে মেরেছে সেটাও পর্যন্ত পারছি। কিন্তু এটার জন্য যেটা দরকার সেটা হলো সিরিয়াস ইনভেস্টিগেশন, এবং সেই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সত্যিকারের ভাবে একটা জাস্টিস এস্টাবলিশ করতে পারবো।
পাচ্ছি। সেটাই।
কার জন্য?
জি, সেটাই।
একটা মৃতদেহের জন্য। এই মৃতদেহটার ময়নাতদন্তকারী ডাক্তার যখন আমি হই তখন এই মৃতদেহটার একটাই আবদার থাকে একজনের কাছে, সেটা আমার কাছে, যে আমি সঠিকভাবে তার মৃত্যুর কারণ নির্ধারণ নির্ধারণ করে যিনি তাকে মেরেছেন তাকে শনাক্ত করতে পুলিশকে সহায়তা করতে পারি কিনা।
হুম। করছে কিনা এবং তাকে আমি যথাযথ আইনের আওতায় আনতে পারছি কিনা। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। আমি ওখানে আসব, ফরেনসিক এই মেডিসিনে যারা কাজ করছেন বাংলাদেশে, শিক্ষার অবস্থা কেমন, এক্সপার্ট কতজন আছেন, এটা নিয়ে আমি একটু কথা বলবো। কিন্তু তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আনতে চাই যে এক অনেক সময় দেখা যায়, এটা শুধু সাম্প্রতিককালে আমি বলবো না, যে একটা বিরাট অংশ যখনই বড় কোনো সংঘাত হয় সেই সময়টাতে, সেটা আপনি যদি মুক্তিযুদ্ধকালীন সময়ে বলেন অথবা তার পরবর্তীতেও যেসব সংঘাত হয়েছে বাংলাদেশে, সংগ্রাম হয়েছে বাংলাদেশে, এখন যেই একটা সংগ্রাম চলছে, এরকম সময় কিন্তু যে যেমন ধরা যাক আমি পুলিশের কথা যদি বলি, যেহেতু তারাই প্রথম আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হিসেবে প্রথমে অবস্থান করে, সুতরাং তারাই সামনে পড়ে যায় মানুষের এবং তাদের দ্বারাই কেউ না কেউ আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। তাহলে পুলিশ শান্তিকালীন সময়ে তারা এক ধার একটা ইনভেস্টিগেশন করছে, কোনো একটা অপমৃত্যু হলো, সেখানে গিয়ে সে কিন্তু সুরতহাল রিপোর্টটা একদম প্রপারলি লিখবে। কিন্তু এখনকার সময়ে যেখানে সে নিজেই প্রতিপক্ষ হয়ে যাচ্ছে কখনো কখনো, সেই সময়ে তিনি কি আসলে সুরতহাল রিপোর্ট অতখানি লিখবেন? যদি তিনি না লিখেন ততখানি, তাহলে এখানে একটা গ্যাপ থেকে যাচ্ছে। সেই সময়টায় ডাক্তার হিসেবে যিনি এই কাজটি করছেন তার উপর দায়িত্বটা আরও অনেক বড়। এখানে একজন ডাক্তার কি করতে পারেন যেখানে তার কাছে ধরে নিচ্ছে যে সুরতহাল রিপোর্টের কিছু কোনো সাপোর্ট তার কাছে নাই, এখন তিনি একমাত্র আছেন যিনি আপনার বক্তব্য অনুযায়ী এই মৃত ব্যক্তির প্রপার যেই জাস্টিস, তার জন্য যেই যে বিচারটা দেওয়া দরকার সেটার জন্য তিনি একমাত্র ব্যক্তি যিনি করতে পারেন, তার দায়িত্বটা কিভাবে তিনি পালন করবেন?
দেখুন, এখানে দায়িত্ব পালনের সততা, এইটা কিন্তু একটা বিরাট জিনিস। তো সততা যদি থাকে সেই পুলিশের মধ্যে, যিনি সুরতহাল রিপোর্টটা তৈরি করতেছেন তিনি সঠিক সুরতহাল রিপোর্টটা তৈরি করবেন। আর যদি অসততা তার মধ্যে কাজ করে, সেইখানে তিনি নানা রকম ব্যতিক্রম ঘটাতে পারেন, সম্ভব তার পক্ষে, এবং অনেক কিছু আছে যেটা তিনি নাও লিখতে পারেন, আবার অনেক কিছু বাড়িয়েও লিখতে পারেন, বায়াসড হয়েও লিখতে পারেন। এটা হলো একটা। ডাক্তারের বেলায়ও তাই। একজন ডাক্তার ময়নাতদন্ত করতে গিয়ে সেও সে যদি সততা বজায় না রাখে, ইনফ্লুয়েন্সড হয়, প্রভাবিত হয় বা বাধ্য হয়, তাহলেও কিন্তু তিনি ময়নাতদন্ত রিপোর্টে তিনি কিন্তু সঠিক ময়নাতদন্ত রিপোর্টটা না দিয়ে একটা, আমি বলবো এটাকে মানে সঠিকটা না দিয়ে ভিন্ন একটা রিপোর্ট করতে পারেন। আমি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করলাম না, এখানে একটা অসততার প্রশ্নটা প্রশ্নটা আসে। সুতরাং এটা ব্যক্তির উপরে নির্ভর করে। তো এখানে ব্যক্তি, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে এখানে একটা ট্রেনিংয়ের ব্যাপার আছে। ময়নাতদন্তের রিপোর্টের আগে যে সুরতহাল রিপোর্টটা তৈরি করে সেটা করে একদম A S I, assistant sub inspector, if I am not wrong, এখন পরিবর্তন হয়েছে কিনা, বা ম্যাক্সিমাম এসআই হলে হতে পারে, তবে আমি যতদূর জানি এটা একসময় এএসআইরা করতো।
আচ্ছা,
তাকে কতটুকু প্রশিক্ষণ দিয়েছেন একটা সুরতহাল রিপোর্ট তৈরি করার জন্য, পুলিশ কতটুকু প্রশিক্ষণ তাকে দিয়েছে ডিপার্টমেন্ট, এটা একটা বিষয়। আর ময়নাতদন্তকারী ডাক্তারের বিষয় হলো, সেই ময়নাতদন্তকারী ডাক্তারের আমি যদি সততা অসততার কথাটা বাদই দিই, সত্যিকারের প্রশিক্ষণপ্রাপ্ত ময়নাতদন্তকারী ডাক্তার যারা সৎ, তারা সঠিকভাবে ময়নাতদন্তটা করতেছেন কিনা এবং রিপোর্টটা তৈরি করতেছে কিনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা যদি ধরে নেই যে সে সততার সাথে কাজ করে তার সঠিক ময়নাতদন্ত রিপোর্টটা দিচ্ছে, তাহলে পুলিশের এএসআই যে তাদের যে রিপোর্টটা তৈরি করেছেন, ইনকোয়েস্ট রিপোর্ট বলি আমরা, এবং সেটা একটা চালানের সাথে আসে ডাক্তারের কাছে, সেখানে সে যাই লিখুক না কেন, কিন্তু আমি আগেই বলেছি যে মৃত সে কিন্তু আশা করছে আমি তার একটা সঠিক সিদ্ধান্ত দিব।
সেটা
সুতরাং একজন ময়নাতদন্তকারী ডাক্তার তিনি যদি সততার সাথে তার কাজটা করেন, তিনি কিন্তু মৃত্যুর কারণ সঠিকভাবে উন্মোচন করতে পারবেন এবং লিপিবদ্ধ করে এবং আদালতে প্রয়োজনে হাজির হয়ে সাক্ষ্যও দিতে পারেন।
উদ্ঘাটন করে সেটা লিপিবদ্ধ করে রেকর্ড করতে পারবেন। প্রফেসর ডক্টর মুজাহিরুল হক, আমরা ময়নাতদন্তের প্রসঙ্গটা বলছিলাম এবং আপনি বলেছেন যে যিনি ময়নাতদন্ত করছেন তিনি কিভাবে লিখছেন, এটি তার সততা এবং তার যোগ্যতা, দক্ষতা, এটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কখনো কখনো আমরা দেখি যে একাধিকবার ময়নাতদন্ত করা হচ্ছে, লাশ কবর দিয়ে ফেলা হয়েছে, তারপর সেটি তুলে আবার ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়। এটি কি প্রেক্ষিতে করা হয় এবং এই দ্বিতীয়বার বা তৃতীয়বার ময়নাতদন্ত থেকে আসলে কি সত্যিকারভাবে আসল কারণে যাওয়া যায়?
ধন্যবাদ। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমরা কবর থেকে লাশ তুলে ময়নাতদন্ত করি। প্রথম কথা হলো যে যেই লাশটিকে কবর দেওয়া হলো সেটা প্রশ্নে প্রশ্নবিদ্ধ যে তাকে হয়তো হত্যা করা হয়েছে বা সে আত্মহত্যা করেছে বা কোনো একটা দুর্ঘটনায় মারা গেছে।
হুম
এখন সিম্পল দুর্ঘটনার কথাই ধরেন, তার একটা দুর্ঘটনা ক্ষতিপূরণ পাওয়ার কথা, ইন্স্যুরেন্স পাওয়ার কথা, তাই না?
হুম
এখন কথা হলো এটাকে এস্টাবলিশ করতে হবে যে সে দুর্ঘটনায় মারা গেছে, আনুষঙ্গিক সব কিছুই আছে দুর্ঘটনার, ঠিক আছে, কিন্তু তারপরেও এটার একটা ময়নাতদন্ত করতে হয়। কেন করতে হয়? কারণ মৃত্যুটাকে এস্টাবলিশ করে কিন্তু ফরেনসিক প্যাথোলজিস্ট, আর যে সেটা যদি অপমৃত্যু হয় তাহলে তো অবশ্যই।
হুম
তো এখন যেহেতু অ্যাক্সিডেন্টটা একটা অপমৃত্যু, সুতরাং এটার এটার ময়নাতদন্ত করতে হবে এবং ময়নাতদন্ত রিপোর্ট থাকতো, সুতরাং এই ক্ষেত্রে এটা হতে পারে। এটা হলো এক। দ্বিতীয় কথা হলো পরিবার যদি আপত্তি করে তার কজ অফ ডেথ নিয়ে, তাকে গলা টিপে মেরে ফেলা হয়েছে, ঠিক আছে, তারপরে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে, ঠিক আছে, এখন বলতেছে এটা আত্মহত্যা, কিন্তু আসলে তাকে থ্রটলিং করে মারা হয়েছে।
হুম জি
এখন এটা কবর দেওয়া হয়ে গেছে, তখন প্রশ্ন উঠেছে, তখন তাকে আবার কবর থেকে লাশটা তুলে কিন্তু এস্টাবলিশ করতে হয় যে সত্যিকারের সে কি হ্যাং করে মারা গেছে, মানে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে, নাকি তাকে গলা টিপে মারা হয়েছে।
তাকে গলা টিপে।
তো এই ধরনের বিষয়ে অনেক সময় ময়নাতদন্ত দ্বিতীয়বার করা হয়, তৃতীয়বার করা হয়। আপনি শুনে আশ্চর্য হবেন যে এমন অনেক ঘটনা আছে যেখানে নাকি পনেরো বিশ বারও ময়নাতদন্ত করা হয়েছে বাই ডিফারেন্ট ডক্টরস।
আচ্ছা।
যখন যিনি নেক্সট টু কিন যিনি থাকেন তিনি যদি আপত্তি করেন যে আমি এই ময়নাতদন্ত রিপোর্টের উপরে আমার আস্থা নাই, আমি আবার ময়নাতদন্ত, তখন তাকে বিদেশে নিয়ম হলো তাকে একটা ফি দিয়ে আবার ময়নাতদন্ত করাতে পারেন উনি নতুন করে অন্য ডাক্তার দিয়ে, এটার নিয়ম আছে।
হুম হুম আচ্ছা,
সুতরাং not necessarily যে একবারই ময়নাতদন্ত হবে, ময়নাতদন্ত হতে পারে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার হতে পারে, কোনো অসুবিধা নাই ইনভেস্টিগেশনের স্বার্থে। আরেকটা জিনিস যেটা কবর থেকে লাশ তুলে যেটা আমরা করি, আপনি বললেন, এটাকে আমরা বলি ইংরেজিতে এক্সুমেশন, এবং এইটাও ওই ধরনের কারণে কবর থেকে লাশটা তুলে ময়নাতদন্ত করা হয়।
জি
এবং বেশিরভাগ ক্ষেত্রে এই যে কবর থেকে লাশ তোলা হয়, এই ক্ষেত্রে কিন্তু লাশটা অবিকৃত থাকার কথা।
হ্যাঁ,
সবচেয়ে দুঃখের বিষয় যেটা আমাদের দেশে হয় সেটা হলো লাশটাকে কাটার পরে, মানে পোস্টমর্টেম করার পরে তাকে সেলাই করে তারপরে তাকে দিয়ে দেওয়া হয় এবং সে কবর দিয়ে ফেলে।
হুম
অ্যান্ড যখন কবর দিয়ে ফেলে, কবর লাশটা কিন্তু পচন ধরে যায় এবং আলটিমেটলি ফাইন্ডিংসগুলি নষ্ট হয়ে যায়।
জি
নিয়মটা কি, আমি আপনার মাধ্যমে নিয়মটা বলে দিচ্ছি কি করা উচিত।
জি হ্যাঁ,
সেটা হলো একটা লাশের যখন ময়নাতদন্ত হবে, পোস্টমর্টেম করার পরে তার প্রথম কাজটা হবে তার তিনটে শরীরের যে তিনটা গহ্বর আছে আমরা বলি, এটা হলো একটা স্কাল, মাথার ভেতরে একটা, একটা চেস্ট বক্ষ, আরেকটা হলো পেট, তাই না?
হুম মাথার ভেতরে খালে, হ্যাঁ জি হুম
তিনটা। এই তিনটা অংশকে আপনি সঠিকভাবে ব্যবচ্ছেদ করে এইখানে যে অর্গ্যানগুলি আছে ভিতরে, যেমন আমাদের হার্ট আছে, লাং আছে, লিভার আছে, কিডনি আছে, প্রত্যেকটাকে আপনি ব্যবচ্ছেদ করবেন।
হ্যাঁ
ব্যবচ্ছেদ করার পরে একটা একটা প্লাস্টিকের, মানে যেটা নাকি নষ্ট হবে না এরকম একটা জায়গায় পেটের গুলি রেখে দিবেন, আবার বুকের গুলি বুকের মধ্যে রেখে দিবেন, মগজটাও ঠিক সেইভাবে কেটে দেখে ওখানে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হলো নিয়ম, স্বাভাবিক নিয়ম।
আচ্ছা,
কিন্তু এই নিয়মটা বাংলাদেশে পালিত হয় না, যে কারণে লাশটা এখানেই শেষ না, এরপরে সেইটা লাশটাকে সংরক্ষণের জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হয় এবং কেমিক্যাল দিয়ে সেটাকে সুরক্ষা করা হয়, কোনো জিনিস নষ্ট হবে না ভিতরে।
হুম হুম
আপনি দেখেন মিশরের মমির কথা, এখনো পর্যন্ত আপনি ফেরাউনের ই দেখতে পান।
সেটি এখনো পর্যন্ত কিন্তু
কেন? কারণ ওই প্রিজারভেটিভ কিন্তু আদিকাল থেকে ব্যবহার করে।
সেটি সেটি
কিন্তু বাংলাদেশে আমরা লাশের ব্যাপারে এই ব্যাপারে কিন্তু সেরকম পদক্ষেপ নিই না। এটা জরুরি এই জন্য যে দ্বিতীয়বার ময়না তদন্তকালে আমি যাতে লাশটাকে
এমন জি, যেটি কাজে লাগানো যাবে।
অনেকটা অক্ষত পাই।
আমরা একেবারেই শেষে চলে এসেছি। খুব ছোট করে এক দুই বাক্যে যদি একটু বলেন যে বাংলাদেশে এই যে ফরেনসিক মেডিসিন ময়নাতদন্ত যারা করছেন তাদের দক্ষতা এবং শিক্ষার জায়গাটা কতখানি মানসম্পন্ন জায়গায় পৌঁছেছে, যারা যাতে তারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারেন?
আমি যদি সঠিকভাবে জিনিসটাকে দেখি, মানে আমি একজন শিক্ষক হিসাবে এই বিষয়ে যে আমি বলবো যে আমরা অনেক পিছিয়ে আছি।
জি
বাংলাদেশ ফরেনসিক সায়েন্সে এবং ফরেনসিক মেডিসিনে, আমি ইনক্লুডিং সায়েন্স আমি বলতেছি, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, শুধু ওটা দিয়ে আপনারা বুঝে যাবেন, দর্শকরাও বুঝবেন।
জি
আমি যদি জিজ্ঞেস করি আপনাকে বিশ্বের প্রথম ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরি কোথায়, আমি যদি বলি যে আমি হেঁটে যেতে পারবো এখানে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে বিশ্বের প্রথম ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরি কোথায়, এটা গোরাচাঁদ স্ট্রিট কলকাতায়।
হুম আচ্ছা,
অথচ তার পাশে বাংলাদেশের ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরি প্রতিষ্ঠিত হয়েছে মাত্র এই কয়েক বছর হলো। এবং এই সাবজেক্টের উন্নতির জন্য অনেক কিছু করার আছে এবং সেই জ্ঞানও থাকা দরকার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, এবং সেইভাবে এই সাবজেক্টটাকে তুলে আনার দায়িত্ব তাদের।
সেখানে এবং
কারণ যদি সত্যিকারে ভাবনা আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, তাহলে ফরেনসিক সায়েন্স বা ফরেনসিক মেডিসিনের মতো একটা বিষয়কে অবহেলা করে কোনোদিন আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারবেন না।
সেখানে প্রতিষ্ঠা পাবে না। অনেক অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর মোজাহেরুল হক, অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমাদেরকে জানানোর জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও একটা বিশেষ বিষয় তুলে ধরার জন্য।
ধন্যবাদ। দর্শক, শেষ করছি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজন। আমরা এখনকার সময়ের প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলেছি। আমরা শুরুতেই বলেছি যে অনেক মানুষ মারা গিয়েছে এই সময়টায়, তাদের যে সঠিক বিচারিক কার্য সম্পন্ন করার জন্য আমাদের এই ফরেনসিক মেডিসিন, ময়নাতদন্ত এই জায়গাগুলোতে দক্ষতা এবং সততার প্রশ্নটি প্রশ্নাতীত, এবং সেখানে আমরা যাতে প্রত্যেকেই যার যার জায়গায় পেশাগতভাবে দায়িত্ব পালন করি সেই আহ্বান রেখে আজকের মতো শেষ করছি Shurokkhai Protidin.